আসসালামু আলাইকুম আহমতুল্লাহিখাত কেমন আছেন আশা করছি আমিও ভালো আছি আপনারা লাস্ট আমার পেজে যে পোস্টটা দেখছেন সেটা হয়তো অনেকে মনে করতেছে যে এটা অন্য কেউ পোস্ট করছে এটা আমি পোস্ট করছি এবং এই উদ্যোগ যে জিনিসটা চলতেছে আর কি এই ঝামেলাটা যে কলভাবের জিনিসগুলো কলভাবের যে সংশোধনটা এগুলো পুরোপুরি লিখে নেওয়া হয়েছে এই বিষয়টা অন্য কেউ ষড়যন্ত্র করতেছে না এটা আমাদের ফ্যামিলি থেকে মামা চাচা মানে এখন আমি কখনো লাইভে এই জন্য হয়তো বা একটু কথাই ভুল হইতে পারে সবাই আমার দৃষ্টিতে দেখবেন তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম অনেকে বলতেছে যে গালিব তুমি ভুল পথে হাঁটছো আহ তো যারা তোমাকে এতদিন বড় করলো এত কিছু করলো তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছ এখন সবচেয়ে বড় কথা আমার ফ্যামিলি যেদিকে আছে এদিকে তো অবশ্যই আমাকে থাকতে হবে আর এরপরও আমি যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে আর দেখুন কল শুধুমাত্র একটা সংগঠন না এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের এর করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কলরবের মালিক রশিদ আহমদ ফের দশ্য এখন আমার প্রশ্ন হলো এই কলরব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় তো এটার মানে মালিক হ্যাঁ এটার মালিক কিভাবে আরেকজন হইতে পারে সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে ঠিক আছে এরপরে তো উনি কাউকে লিখে দেওয়া যান নাই বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলরবের দায়িত্ব নেছে আবু মারা যাওয়ার পরে অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই ইয়ে করছে যে ফলোয়ার যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষের দিছে যে তোমাদের ফলোয়ার তোমরা চালাও তো এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেল যে মানে আমি শুনলাম যেভাবে ট্রেড লাইসেন্স করা হয়েছে আরও বিভিন্ন কিছু তো এটা খুবই দুঃখজনক কারণ আমার প্রশ্ন হচ্ছে উনি কিভাবে মালিক হলেন ঠিক আছে কলরবের মালিক রশিদ আহমদ ফেরদোস চাচ্ছে কোনো শিল্পীও না বা কিছু না উনি কিভাবে হইলেন অনেকগুলো অ্যালবাম হয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কিভাবে করে বিটুয়ান কোম্পানির সাথে আমার বাবা আইন আজাদ আহমদ আরেহ কলরবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন তো একটা সংগঠনে কোনো এমডি হয় না যেহেতু আব্বু এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন এর মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা আপনাকে মানতেই হবে আর আর কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি এটা তো ওনাদেরই কথা তো সংগঠনের কোনো মালিক হয় না নেতৃত্ব বদলাতে থাকে কিন্তু আমার বাবা তো এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন নাই এখানে সুরকেন্দ্র নামে ছিল আর অনেক কিছু ছিল তো সব কিছু মিলে আহ একটু নার্ভাস ঠিক আছে একটু সমস্যা হচ্ছে আরেকটা প্রশ্ন হোলিটিউনে হোলিটিউনে যে আছে এটা আসলে উনি আমি শুনলাম যে কলভাবের সাথে নাকি হোলিটিউনে চুক্তি হয়েছে বিষয়টা আশ্চর্য আপনাদের কাছে নাও লাগতে পারে এখন হোলিটিউনের সাথে কিভাবে চুক্তি হয় হলিটিউন তো ইউটিউব চ্যানেল তাই না কিন্তু ভিতর ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি ভোটে জমা যাচ্ছে মানে খুবই আশ্চর্যজনক বিষয় হলিটন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট কলবাবের ইনকাম আর বাকি সত্তর পার্সেন্ট হলিটিউনের মানে হলিটিউন কি এটা কলবাবের বাইরে কিছু এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে ভোটে জমা যাচ্ছে নিজে প্রতিষ্ঠিত করছে এখন কথা হচ্ছে এই হলিউটিউনের যে হলিটিউন চ্যানেলে যে অ্যাবাউট আছে অ্যাবাউট যেখানে গিয়ে দেখা হয় যে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখন এই হলিটিউন চ্যানেল খোলা হয়েছে মানে ওই সময় হলিটিউনের কোনো অস্তিত্বই ছিল না ওটা কলরবের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল কলারবা যখন যে কোনো অনুষ্ঠানে যাইতো তখন তো একটা নতুন মার্কেট মানে কলরবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল তখন অনেক মানুষ চেনে চিনে আবু মারা যাওয়ার পরে অনেকের চোখে পড়ছে এই এটা যে কলরব নামে একটা সংগঠন আছে অনেক ভালো বজল গায় বা এরকম কিছু বাংলাদেশের ফার্স্ট টাইম তো ওখান থেকে এরকম ভাবে সব ছড়ানো হয়তো যে ইউটিউবের ভিতরে আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে তো এটা লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হয়তো যে নাম এটা এই সবাই ডুবে ঢুকে সাবস্ক্রাইব করবেন তো সবাইকে কলরবের চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে কলরবের চ্যানেলও ছিল কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হলিউটন রাখা হয়েছে ভালো কথা নাম তো চেঞ্জ করাই যেতে পারে কিন্তু হলিউটন রাখার পরে এখন শুনতেছি যে হলিউটনের মালিক মানে আরেকজন মানে হলিউটন একটা অন্য একটা কিছু যেটা কলরবের সাথে চুক্তি হয়েছে তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টিতে দেখবেন হ্যাঁ আর আরেকটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে সেই উদ্যোগটা পাওয়ার পরে দেখার পরে আমাদের অনেকের কাছে যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটকালে মাদ্রাসায় যারা মাদ্রাসে পড়েন আপনারা জানেন মাদ্রাসে অনেক ধরনের দুষ্ট আমি উল্টাপাল্টা হয় আর আমি অনেক ভালো আপনারা এতটা এতটাও ভালো না ঠিক আছে যেহেতু আমি